আজকে বৃষ্টির দিনে আপনাদের মাঝে একটু গরম অফার নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে আমাদের কাছে কিন্তু পূর্বে যেসব মডেলগুলো ছিল অ্যাকশন ক্যামেরা, সবাই আপনারা জানেন যে অ্যাকশন ফাইভ প্রো বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাকশন ক্যামেরা বলা যায়। অ্যাকশন ফাইভ প্রো আমাদের কাছে পূর্বে স্টক ছিল না কিছুদিন, এখন এখন আমাদের কাছে অনেক পরিমাণ স্টক আছে। আপনারা যারা চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে, তারা দ্রুত আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, কারণ এটা কিন্তু অনেক ডিমান্ড আছে মার্কেটে এবং প্রায় প্রোডাক্টও কিন্তু খুব সীমিত। আমাদের কাছে স্ট্যান্ডার্ড এবং কম্বো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে পাবেন। এরপরে অ্যাকশন ফোর স্ট্যান্ডার্ড পাবেন এবং পকেট থ্রি যারা কম্বো নিতে যাচ্ছিলেন, পকেট থ্রি কম্বোটা আমাদের কাছে স্টকে আছে। সর্বপ্রথম যদি বলি action four standard, action four standard এটার প্রাইস হচ্ছে মাত্র তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা অ্যাকশন ফোর স্ট্যান্ডার্ড পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে action five pro, action five pro আমাদের কাছে দুইটাই আছে, একটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কম্বো, একটা হচ্ছে আপনার অ্যাডভেঞ্চার কম্বো। স্ট্যান্ডার্ড কম্বোর প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা এবং অ্যাডভেঞ্চার কম্বোর প্রাইস হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা। এরপরে হচ্ছে পকেট থ্রিতে যদি চলে যায়, পকেট থ্রি হচ্ছে স্ট্যান্ডার্ড, এতদিন তো আমাদের কাছে ছিল, এটার প্রাইস হচ্ছে মাত্র তিপ্পান্ন হাজার টাকা এবং কম্বো যেটা, কম্বোর প্রাইস হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। এছাড়াও আমাদের কাছ থেকে আপনারা সবাই জানেন যে আমরা ডিজাইয়ের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে থাকি, যে এক বছরের মধ্যে ডিজেআই যে কোনো প্রবলেম হলে আমরা হয়তো ডিজেআইয়ের কাছে পাঠাই, ডিজেআই হয়তো আপনাকে রিপ্লেস দিবে, নয়তো একটা ঠিক করে দিবে, একটা সলিউশন পাবেন মাস্ট। এটা হচ্ছে শুধুমাত্র আমাদের কাছ থেকে। অনেকে আছে বাজারে যারা বলে যে ডিজেআই ওয়ারেন্টি দেয়, ডিজেআই ওয়ারেন্টি দেয়, আসলে কিন্তু তারা ডিজেআই ওয়ারেন্টিটা দিতে পারে না। কারণ হচ্ছে তারা দেখবেন একটা দুইটা প্রোডাক্ট সেল করে বা শপের একটা সাইট ভাড়া নিয়ে সেল করে, তারা বলতেছে ভাই আমরা ডিজেআই ওয়ারেন্টি দিচ্ছি, ডিজেআই ওয়ারেন্টি। ভাই ডিজেআই ওয়ারেন্টি তো সবাই দিতে পারবে না, কারণ যারা লোকালি মার্কেট থেকে প্রোডাক্ট কিনে সেল করে তারা তো আর ডিজেআই ওয়ারেন্টিটা দিতে পারবে না, এটা আপনারাও জানেন, আমরাও ভালো করেই জানি। এছাড়াও হচ্ছে আমাদের কাছে আসলে দেখবেন আমাদের পুরোটাই ক্যামেরা সব, আমাদের ক্যামেরা ওয়ার্ল্ড, ক্যামেরা রিলেটেড যে কোনো আইটেম আমাদের সব সবসময় পেয়ে যাবেন। এরপরে হচ্ছে একটা গোপ্রোর কথা বলি, গোপ্রো হচ্ছে যারা যাচ্ছেন এগারো বারো, ওগুলো তো আর এখন আসে না, ওগুলোর মধ্যে আপনারা চাইলে অ্যাকশন ফোর দেখতে পারেন স্ট্যান্ডার্ড, এবং যারা চাচ্ছেন গোপ্রো লাভার তাদের জন্য হিরো থার্টিনটা আছে আমাদের কাছে। হিরো থার্টিনের প্রাইস পড়ে মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা হিরো থার্টিনটা আমাদের কাছ থেকে চাইলে কালেক্ট করতে পারেন। এরপরে হচ্ছে ইনস্টা, ইনস্টা আপনারা দেখতে পাচ্ছেন এখানে যেই কটা মডেল আছে ইনস্টার এখন পর্যন্ত সবগুলো মডেল আমাদের কাছে আছে ইনস্টার। ইনস্টা সর্বপ্রথম যদি চলে যায় আমরা হচ্ছে এইচ প্রো, এইচ প্রোটার প্রাইস হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা এইচ প্রোটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে হচ্ছে আপনার গো থ্রি এস, গো থ্রি এসের কিন্তু দুইটা ভেরিয়েন্ট আপনারা জানেন, এটা হচ্ছে একটা হচ্ছে সিক্সটি ফোর জিবি আর একটা হচ্ছে one twenty eight G B. Sixty four জিবিটার price হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা এবং ওয়ান টোয়েন্টি এইট জিবিটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপরে হচ্ছে যারা এতক্ষণ তো শুনলেন যে ইনস্টা থ্রি সিক্সটি, কিন্তু এগুলো দিয়ে কিন্তু থ্রি সিক্সটি ভিডিও করা যায় না। যারা চাচ্ছেন যে থ্রি সিক্সটি ভিডিও করতে তাদের জন্য হচ্ছে ওদের এক্স সিরিজ, এক্স সিরিজের মধ্যে এক্স সিরিজের যেই কটা মডেল আছে X three, X four, X five এবং এক্স ফাইভ এসেন্সিয়াল কম্বো সবগুলো আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। এক সর্বপ্রথম যদি বলি X three, X three price হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকাতে এক্স থ্রি নিয়ে যাবেন। এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন, এটার মধ্যে ক্যামেরা থাকবে, কেবল থাকবে, একটা ক্যারি করার জন্য, ক্যামেরাটা ক্যারি করার জন্য একটা ব্যাগ থাকবে এই পালস টাইপের, আর হচ্ছে কিছু ম্যানুয়াল বুকস থাকবে। এরপর হচ্ছে এক্স ফোর। এক্স ফোর আমাদের কাছে পূর্বে প্রায় প্রাইস ছিল পঞ্চাশ হাজার টাকা, আপনারা জানেন। আমাদের একটা স্পেশাল অফার আছে আজকে, আজকের জন্য মাত্র হচ্ছে forty eight thousand. Forty eight thousand দিয়ে আমাদের কাছ থেকে এক্স ফোরটা নিতে পারবেন। এক্স ফোরের মধ্যে যদি আমি দেখাই যে কী কী থাকবে, ক্যামেরা থাকবে, লেন্স গার্ডটা দিচ্ছে যারা, ওরা কোনোটাই দেয় না, এখন এটার মধ্যে লেন্স গার্ডটাও দিয়েছে, ক্যাবেল দিয়েছে, একটা ব্যাগ দেবে এবং ম্যানুয়াল বুক যেগুলো, এগুলো পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে মাত্র আটচল্লিশ হাজার টাকা। এছাড়াও ইনস্টা কিন্তু আপনারা জানেন যে আমরা ডিজেআইতে যেরকম ওয়ারেন্টিটা দিচ্ছি, আমরা কিন্তু সেম ওয়ারেন্টিটা ইনস্টাতেও দিচ্ছি। এক বছরের যে কোনো প্রবলেম হলে এক বছরের মধ্যে আপনারা হচ্ছে ইনস্টাতে এক বছরের মধ্যে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো প্রবলেম হলে আমরা ইনস্টার কাছে সরাসরি ইনস্টার কাছে পাঠাবো। আপনাদেরকে একটা বেস্ট সলিউশন দেওয়ার ট্রাই করবো, যেটা বাংলাদেশের মধ্যে শুধুমাত্র আমরাই দিয়ে থাকি। সবাই ভাই বলে, কিন্তু ওয়ারেন্টি তো কেউ দিতে পারে না। কারণ আপনারা চাইলে কাস্টমার আমাদের পেজে ঢুকলে আপনারা কাস্টমার ফিডব্যাক দেখতে পারবেন, আমাদের কাস্টমার ফিডব্যাকটা কীরকম। সো আশা করি ওখানে গেলে কাস্টমার ফিডব্যাকটা দেখলে আমাদের ভিডিও সম্পর্কে সম্পূর্ণ বা আমাদের শপের সম্পর্কে সম্পূর্ণ আইডিয়া আপনারা পেয়ে যাবেন। এরপর হচ্ছে যদি ওদের সবচেয়ে লেটেস্ট সিরিজ, যেটা হচ্ছে eight K action camera X five, X ফাইভের এটা হচ্ছে স্ট্যান্ডার্ড ভেরিয়েন্ট। স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টে হচ্ছে আপনার থাকবে হচ্ছে, দেখা যায় স্ট্যান্ডার্ড ভেরিয়েন্টে থাকবে হচ্ছে আপনার ক্যামেরা, ক্যাবেল আর হচ্ছে একটা ম্যানুয়াল বুকস টুকস এটা থাকবে। আর এর ধরে হচ্ছে আরেকটা যেটা আছে স্ট্যান্ডার্ড প্যাকেজের প্রাইস যদি বলি, স্ট্যান্ডার্ড প্যাকেজের প্রাইস পূর্বে ছিল সাতষট্টি হাজার টাকা, আজকের প্রাইস হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এরপর হচ্ছে এসেনশিয়াল বান্ডিল, এটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন একদম combo package, full combo package, এটার মধ্যে আপনার সব কিছু দেওয়া হচ্ছে, একমাত্র একটা জিনিস নেই, সেটা হচ্ছে মেমোরি কার্ড। আপনি যদি মেমোরি কার্ড কিনেন, আশা করি এটার সাথে আপনার আর কিছুই কিনতে হবে না। কারণ যদি এটার সাথে দেখায়, এটার সাথে হচ্ছে আপনার ক্যামেরা দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে, চার্জিং হাব দেওয়া আছে, একটা ক্যারি ব্যাগ দেওয়া আছে, এরপর হচ্ছে আপনার লেন্স গার্ড দেওয়া আছে, লেন্স ক্যাপ দেওয়া আছে, স্টিক দেওয়া আছে, চার্জিং কেবল দেওয়া আছে এবং ছোট একটা পালস দেওয়া আছে এবং ম্যানুয়াল বুক যেগুলো দেওয়া আছে। কারণ আপনার হচ্ছে একটা ব্লগিংয়ের সেট আপের জন্য যা যা প্রয়োজন সব কিছু এই এক্স ফাইভ এসেনশিয়াল কম্বোর মধ্যে দেওয়া আছে। শুধু আপনারা মেমোরি কার্ডটা এক্সট্রা পারচেস করে আপনারা এরা প্রোডাক্টটা নিতে পারেন। আর আপনারা হচ্ছে অনেকেই জানেন না যে এক্স ফাইভের সাথে ব্লুটুথে আপনার হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন কানেক্ট হয়, যেটা হচ্ছে ডিজে আপনার হচ্ছে মাইক মিনি ট্রান্সমিটার আছে, মাইক টু ট্রান্সমিটার আছে, ওগুলো কিন্তু যেমন আমি এটা দিয়ে যেটা দিয়ে এখন কথা বলতেছি মাইক টু ট্রান্সমিটার, এটা কিন্তু আপনারা চাইলে সরাসরি এটার সাথে কানেক্ট করতে পারবেন, কোনো আদার্স ক্যাবেল ট্যাবেল কিছুই লাগবে না, ব্লুটুথের মাধ্যমে সরাসরি কানেক্ট হয়ে যাবে। এবং এক্স ফাইভ এসেনশিয়াল বান্ডিলের প্রাইস পড়বে মাত্র আটাত্তর হাজার টাকা। আমাদের পূর্বে প্রাইস ছিল উনআশি হাজার টাকা, আপনারা জানেন। আমাদের আজকের প্রাইস হচ্ছে মাত্র আটাত্তর হাজার টাকা। এক্স ফাইভ এসেনশিয়াল কম্বো পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট জান পেতে হলে আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন বা আমাদের শপে চলে আসতে পারেন সরাসরি, বা আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে জানতে পারেন। আমাদের শপ লোকেশন হচ্ছে camera world, Jamuna future park, level four, shop number twenty three C, block A. আর যারা চাচ্ছেন ঢাকার বাইরে থেকে আমাদের কাছে প্রোডাক্টগুলো নিতে, যেহেতু বৃষ্টির দিন অনেকে ঢাকার বাইরে থেকে আসতে পারতেছেন না, যারা জেলা সদরে নিতে চাচ্ছেন, আমরা চৌষট্টিটা জেলা সদরে এসএ পরিবহন এজের এবং সুন্দরবনের মাধ্যমে কন্ডিশনের প্রোডাক্টগুলো দিয়ে থাকি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ডেলিভারি এবং কন্ডিশন চার্জ প্রযোজ্য। আর যারা চাচ্ছেন ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই করবেন, আমরা এসএসএল গেটওয়ের মাধ্যমে একত্রিশটা ব্যাংকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই প্রোভাইড করে থাকি, চার্জ প্রযোজ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।